হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আপনার জন্য, যদি আপনি প্রফেশনালি চিপস তৈরির ব্যবসা শুরু করতে চান। বাংলাদেশে এ ধরনের আইটেমের কি পরিমাণে চাহিদা রয়েছে তা আর নতুন করে বলার কিছু নেই, আমরা সকলেই জানি। ইন্ডাস্ট্রিয়ালভাবে এ business সেমি অটোমেটিক অথবা ফুললি অটোমেটিক দুইভাবেই করা যায়। যারা সেমি অটোমেটিকভাবে এ ধরনের ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আশা করি আজকের ভিডিওটি তাদের উপকারে আসবে। বাজারে আমরা বিভিন্ন ধরনের প্যাকেজিং অথবা বিভিন্ন স্বাদের চিপস দেখতে পাই। বিশেষ করে বাচ্চাদের কাছে এটি বেশ জনপ্রিয়। যে কোনো ফ্রি সময় থেকে শুরু করে সকল সময়ই মানুষ কম বেশি এ ধরনের চিপস খেতে পছন্দ করে। তবে এই একটি চিপস সম্পূর্ণরূপে বাজারজাত হওয়ার পেছনে অনেক ধরনের প্রসেসিং থাকে। আজকে আমরা ইন্ডাস্ট্রিয়ালভাবে চিপস তৈরি থেকে শুরু করে বাজারজাত পর্যন্ত সম্পূর্ণ প্রসেস সম্পর্কে জানব। কিভাবে এ ব্যবসা শুরু করতে পারেন, কি কি মেশিনের প্রয়োজন হবে, কিভাবে সেট আপ করবেন, কেমন জায়গার প্রয়োজন পড়বে, মেশিনের স্পেসিফিকেশন, কি কি লাইসেন্স লাগবে, তা সব কিছু নিয়ে। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR B D একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
আমরা অনেকেই ভাবি চিপস তৈরির ফ্যাক্টরি করতে হয়তো কোটি টাকা লাগবে। ইচ্ছে তো অনেকেরই থাকে, তবে সঠিক মার্কেটিংয়ের নলেজের অভাবে ব্যবসা এগোতে পারে না। আজকে আপনাদের যে মেশিনগুলো দেখাবো তার মাধ্যমে আপনি সেমি অটোমেটিক্যালি খুব সহজে এ ব্যবসা করতে পারবেন। সবার প্রথম মেশিন সেট আপ করতে আপনার প্রয়োজন হবে প্রায় বারোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট জায়গা। প্যাকেজিং মেশিন সহ টোটাল আপনার মোট ষাটটি মেশিনের প্রয়োজন পড়বে। এক নম্বর প্রয়োজন পড়বে পটেটো পিলার বা ওয়াশিং মেশিন, দুই potato cutter, potato blanching machine, চার পটেটো ড্রায়ার, পাঁচ পটেটো ফ্রায়ার, ছয় পটেটো মাসালা মিক্সার, সাত চিপস প্যাকেজিং মেশিন। টোটাল এই সাতটি মেশিন সেট আপ করলে আপনি সেমি অটোমেটিকভাবে যে কোনো Industrial চিপস তৈরির ব্যবসা শুরু করতে পারবেন। পটেটো চিপস তৈরি করতে আপনার সবার প্রথম প্রয়োজন পড়বে একটি পটেটো পিলার মেশিন, যেই পিলার মেশিনের মাধ্যমে আপনার পটেটোটি পরিষ্কার করা বা ছিলার কাজটি সম্পূর্ণ করবে। এ ধরনের মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি এবং ছোট বড় সাইজ অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন মডেলের অথবা বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির বিভিন্ন রকমের মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এ ধরনের মেশিনগুলো ইন্ডিয়ান এবং চাইনিজ দুই রকমের হয়ে থাকে। আলু পরিষ্কার করার কাজটি সম্পূর্ণ হয়ে গেলে এবার আপনার প্রসেসিংয়ের সেকেন্ড পার্টে রয়েছে আপনার কাটিং মেশিন। কাটিং মেশিনের মাধ্যমে আপনার আলুর বিভিন্ন ধরনের সাইজ দেওয়া হয়। যেমন বাজারে আমরা বিভিন্ন সাইজের বা বিভিন্ন শেপের পটেটো চিপস বা বিভিন্ন ধরনের চিপস দেখে থাকি, যা মূলত এই কাটিং মেশিনের মাধ্যমে কাট করা হয়। এই কাটিং মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি এবং ডাইস অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। এটিও চাইনিজ এবং ইন্ডিয়ান দুই রকমেরই পাওয়া যায়। আপনি আপনার প্রয়োজন এবং বাজেট অনুযায়ী যে কোনো রকমের মেশিনগুলো আমাদের মাধ্যমে কাস্টমাইজ করে নিতে পারেন।
এরপর আপনার চিপসের আলু কাটিং করা হয়ে গেলে এগুলোকে প্রসেসিংয়ে থার্ড পার্টি নিতে হবে, অর্থাৎ এগুলোর এবার হালকা সেদ্ধ করা বা বয়লিংয়ের পালা। এ ধরনের বয়লিং মেশিনগুলো বিভিন্ন ধরনের প্রোডাকশনের হয়ে থাকে, ছোট বড় বিভিন্ন সাইজেরই হয়। আগেই বলেছি এগুলো semi automatic machine set up, তাই আপনাকে প্রত্যেকটি মেশিন আলাদা আলাদা ক্রয় করে একসাথে সেট আপ করে নিতে হবে। এই বয়লিং মেশিনের মাধ্যমে আপনি খুব অল্প সময়ে এই বয়লিং কাজটা সম্পূর্ণ করতে পারেন। বয়লিং কাজ সম্পূর্ণ হলে এবার আপনার প্রয়োজন পড়বে একটি ড্রায়ার মেশিন, যে ড্রায়ার মেশিনের মাধ্যমে আলু শুকানো হবে, কেননা ম্যানুয়ালি আলু শুকাতে অনেক বেশি সময়ের প্রয়োজন পড়বে। আর এই ধরনের ড্রায়ার মেশিনগুলো ব্যবহার করলে স্বল্প সময়ে আপনি হিউজ পরিমাণে আপনার চিপস শুকাতে পারবেন। ড্রায়ার মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি, সাইজ অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। সকল মেশিনই নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনেই চলতে পারে, তাই আপনার আলাদা কোনো ইলেকট্রিসিটি লাইন কানেক্ট করার কোনো ঝয় ঝামেলা নেই। শুকানোর কাজ সম্পূর্ণ হলে এবার আপনি সরাসরি প্রসেসিংয়ে চলে আসবেন ভাজার। ভাজার জন্য আপনি ইলেকট্রিক কাদাই থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফ্রাইং মেশিন নিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাইনিজ মেশিন। এর মাধ্যমে আপনি একসাথে প্রায় দশ থেকে পনেরো কেজি অথবা আপনার প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী পঞ্চাশ কেজি, একশো কেজিও একসাথে মেশিন নিতে পারেন, যেগুলো একসাথে ভাজা হবে। ভাজার পরে আপনার চিপসটি সম্পূর্ণ রেডি। এবার শুধু প্রয়োজন পড়বে মাসালা মিক্স করার, কেননা মাসালা মিক্স না করলে আপনার চিপসের সম্পূর্ণ স্বাদ আসবে না। তাই আপনার প্রয়োজনীয় বিভিন্ন ধরনের মাসালা একত্র করে এই একটি মেশিনের মধ্যে আলু, চিপস এবং এই মাসালা দিলে এগুলো একসাথে মিক্স হয়ে আপনার সম্পূর্ণ প্রসেসিং শেষ করে চিপসে রূপান্তরিত হবে। এরপর জাস্ট প্যাকেজিং মেশিনের মাধ্যমে প্যাকেজিং করে আপনার চিপস বাজারজাতের জন্য সম্পূর্ণ রেডি। চিপস তৈরি সেমি অটোমেটিক প্রজেক্টে আপনি যে সাতটি মেশিন দেখতে পারলেন, এই সকল মেশিনই আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ক্যাপাসিটির পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি বিভিন্ন ধরনের প্রোডাকশন ক্যাপাসিটি নিতে পারেন। এই সকল মেশিনই টু টোয়েন্টি লাইনে চলতে পারবে এবং এটি high qualityful stainless steel বডির সম্পূর্ণ মেশিনগুলো। আপনাদের যাদের স্বল্প বাজেট অথবা স্বল্প বাজেটের মধ্যে একটি ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনগুলো বেস্ট হবে। শহর অথবা গ্রাম যে কোনো জায়গায় চিপসের প্রচুর চাহিদা, তাই আপনি গ্রাম অথবা শহর যে কোনো জায়গায় আপনার ফ্যাক্টরি বা কারখানা স্থাপন করে সেখানে এ ধরনের মেশিনগুলো সেট আপ করে স্বল্প পুঁজিতেই আপনার ব্যবসা দাঁড় করাতে পারেন। এরপর বলা যাক আপনার এ ধরনের বিজনেসে কি কি লাইসেন্সের প্রয়োজন হতে পারে। সবার প্রথম আপনার প্রয়োজন পড়বে বিএসটিআই কর্তৃক লাইসেন্স এবং ট্রেড লাইসেন্স। আপনার কোম্পানির নামে একটি ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। আরও বিভিন্ন ধরনের কিছু লাইসেন্সের প্রয়োজন পড়ে, যা আপনি আপনার এলাকার লোকাল অ্যাডভাইজারের সাথে কথা বলে এগুলো সম্পূর্ণ করে নিতে পারেন। কেননা এ ধরনের লাইসেন্সগুলো সংগ্রহ না করলে ভবিষ্যতে আপনার যে কোনো ধরনের আইনি জটিলতায় পড়তে হতে পারে। স্বল্প পুঁজিতে এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আপনি সরাসরি Riders Imports অ্যান্ড এক্সপোর্টসের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা আমরা যে কোনো ধরনের মেশিন স্বল্প পুঁজিতে কোনো হ্যাসাল ছাড়া মেশিন ইনস্টলেশন থেকে শুরু করে সবকিছু সম্পূর্ণ করে ইম্পোর্ট করে এনে দিয়ে থাকি। মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন ক্লায়েন্টের কোনো ধরনের হ্যাসাল পোহাতে না হয় মেশিন পরিচালনায়। মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া এবং ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সবসময় থাকবে। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিয়ে থাকি। ইতিমধ্যে অনেক উদ্যোক্তা ভাইরা আমাদের মাধ্যমে অনেক ধরনের মেশিন ইম্পোর্ট করে নিজেদের স্বাধীন ব্যবসার কাজ শুরু করেছেন। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন অথবা আপনার অন্য কোনো বিজনেসের পাশাপাশি আপনি ভাবছেন প্রফেশনালি চিপস তৈরির ব্যবসা শুরু করবেন এবং বিশ্বস্ত কোনো কোম্পানির খোঁজে আছেন, তাহলে নিঃসন্দেহে আপনি Riders ইম্পোর্টসের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করুন যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza market Level ten এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।